এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
Bye bye, tata, good bye, Gaya.
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
गजब बेइज्जती।
ভিতরে আসতে পারি স্যার?
হ্যাঁ আসেন, বসেন, বলেন আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
ও আচ্ছা, এই কথাটা ইংলিশে বলে শুনান তো।
স্যার, আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
জানো, রোমিও ভাই ভাবিরে খালি সন্দেহ করে, আজকে গায়ে হাত তুলছে।
কি, ওর এত বড় সাহস, ভাবির গায়ে হাত তুলছে? তা ভাবি কিছু বলে নাই?
ভাবি বলছে ওরে ছাইরা দিবে, দরকার হইলে শয়তানের সাথে সংসার করবে।
জানো, ছোটবেলা বাবা মা আমারেও বলতো আমি নাকি বড় শয়তান।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো।
দোস্ত, তোর জীবনের বড় সর্বনাশটা কে করছে?
কয়জনের নাম নেব আমি যারা আমার সর্বনাশের জন্য দুহাত তুলে দোয়া করছে? 300 বরযাত্রী আমার বিয়েতে আমার সর্বনাশের জন্য দোয়া করছে।
দোস্ত, আমিও কিন্তু আইছিলাম তোর বিয়েতে দোয়া করতে।
হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর 32 সিনা 36।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
Bye bye, tata, good bye, Gaya.
আরে ময়নার মা, কি হয়েছে, কান্দিছো কেন?
মেম সাহেব আমারে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমারে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
Bye bye.
এই, তুমি মসজিদে নামাজ পড়তে যাও না হুজুরের সাথে গ্যাঞ্জাম করতে যাও?
হুজুর জিজ্ঞেস করছে জুম্মার নামাজ শেষে কোথায় যাবেন, আমি বললাম কবরস্থানে যাব।
এর জন্য তো হুজুর রাগ হতে পারে না, কি হয়েছে সেটা বলো।
হুজুর বলে আরবিতে বলেন, তখন আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন।
আচ্ছা বেবি, আমি তোমার স্বপ্নে কখনো আসি নাই?
না জান, তুমি কখনো স্বপ্নে আসোনি, তবে মাঝে মাঝে জুমরার স্বপ্নে আসতো।
বলো কি, যমরাজ তোমার স্বপ্নে এসে কি করতো?
বলতো আমি তোর জান নেব, তুমিই তো আমার জান, তাই তোমাকে দেখিয়ে দিতাম।
শোনো, এমন কোনো কাজ করো না যাতে তুমি ধোকা খাও।
আরে বোকা, বিবাহিত ছেলেরা কখনো ধোকা খায় না।
তা ঠিক, বিয়ের পরে ছেলেরা অনেক বুদ্ধিমান হয়ে যায়।
বিয়ে করে যে এত বড় ধোকা খায় তারে ধোকা দেবে কোন শালায়?
এই কি বললা তুমি?
Bye bye, tata.
অরুণ ভাই, শুনলাম ভাবিদের রেখে এখন নাকি ফেসবুকের মেয়েদের পিছনে লাগছেন।
কি করব ভাবি, আপনারাও তো পাত্তা দেন না, তাই ফেসবুকে চলে গেছি।
খুব ভালো করছেন। তা কয়টা মেয়ে পটালেন?
একজনের সাথে I love you পর্যন্ত পৌঁছে গেছি, দোয়া করবেন মেয়েই জানি হয়।
এই জানো, তোমার বন্ধু সুমন ফকির আছে না, সে নাকি মরার পরে চোখ দান করবে।
সর্বনাশ, না জানি কার কপাল পুরাইলো রে।
এতে সর্বনাশের কি হলো? চোখ দান করা তো এক মহান কাজ।
সুমন ফকির তো গাঁজা খায়, গাজায় টান না দিলে ওর তো চোখই খোলে না।
আচ্ছা, বিয়ে করার আগে তুমি কখনো বিয়ে করার স্বপ্ন দেখছিলা?
অবশ্যই দেখছি, তাও আবার ভোর রাতের স্বপ্ন, তার জন্য তো তোমার মতো বউ পাইছি।
বলো কি, তাই নাকি? তা কি স্বপ্ন দেখছিলা?
রাসেল ভাইপার গলায় পেঁচায় আর সবল মারতিছে।